এইমাত্র পাওয়া আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। এবার নিম্নচাপের হাত ধরে প্রচণ্ড বেগে ধেয়ে আসছে শক্তিশালী বজ্রবৃষ্টি। 25শে সেপ্টেম্বর থেকে শুরু আবহাওয়ার বিরাট পরিবর্তন। একটানা এক সপ্তাহ হতে পারে ভারী থেকে অতি ভারী বর্ষণ। প্রিয় দর্শক, আজ 25 সেপ্টেম্বর বুধবার প্রচণ্ড বেগে ধেয়ে আসছে প্রবল বৃষ্টি বা বর্ষণ। আর ঢাকা থেকে শুরু করে পশ্চিমবঙ্গের সমগ্র এলাকায় জলোচ্ছ্বাস বৃদ্ধি পাবে এবং প্রত্যেকটা জেলায় ম্যাক্সিমাম 64টা জেলায় এই ধরনের প্রবল বৃষ্টি হতে চলেছে এবং কোথায় কোথায় হতে পারে ভারী থেকে অতি ভারী বর্ষণ সব আজকের এই ভিডিওতে জানাবো। এছাড়াও জানাবো কোন কোন অঞ্চলে কমতে চলেছে তাপপ্রবাহ। তাই বন্ধুরা, ভিডিও না টেনে একটানা দেখতে থাকুন এবং সম্পূর্ণ জানতে থাকুন। এবং বন্ধুরা, আপনি দেশের কোন জেলা থেকে দেখছেন সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং আপনার এলাকায় কেমন বৃষ্টিপাত হচ্ছে তাও আমাদের অবশ্যই জানাবেন। সবসময় আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী খবর আগে আপনি পেতে পারেন। তো বন্ধুরা, এবার দেখতে পাচ্ছেন নিম্নচাপের ভারী মেঘ আমার দেশের মধ্যে ঢুকতে শুরু করেছে এবং প্রবল বর্ষণ অলরেডি শুরু হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, খুলনার কিছু কিছু এলাকায় কী ধরনের বর্ষণ চলছে এবং বরিশালের সব এলাকাতেই কিন্তু প্রবল বর্ষণ চলছে এবং মেঘাচ্ছন্ন পুরো আকাশটা অন্ধকারে ছেয়ে আছে। এবং এখন দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের সমস্ত এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে এবং বৃষ্টি হওয়া শুরু হয়ে গেছে এবং রংপুর জেলার প্রত্যেকটা আকাশ কিন্তু মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। এছাড়াও সেখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে চলেছে। এছাড়াও দেশের প্রত্যেকটি অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টি অবশ্যই চলছে। এবং বন্ধুরা, আরও বৃষ্টিপাত বৃদ্ধি পাবে রাতের পর থেকে, মানে আগামীকাল থেকে। এই মুহূর্তে সমুদ্রের অঞ্চলের দিকে লক্ষ্য করলে দেখা যাচ্ছে এবং নিম্নচাপের যে মেঘ সেটি কিন্তু আস্তে আস্তে আমাদের দেশের দিকে এগিয়ে আসছে এবং পর্যায়ক্রমে দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত ঘটাচ্ছে। তবে আমরা দেখে নেবো যে কোথায় কেমন বৃষ্টিপাত হতে পারে আজকে রাতে এবং কালকেও। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে রাতের মধ্যেও আরও বৃষ্টিপাত বাড়তে চলেছে এবং আজকে সারাটা দিন ব্যাপক পরিমাণে বৃষ্টি হচ্ছে এই সমস্ত এলাকাগুলি। আপনারা যে সমস্ত এলাকাটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সমস্ত এলাকা ব্যাপক পরিমাণে ঝড় বৃষ্টি চলছে এবং বৃষ্টির পরিমাণ অতি থেকে অতি ভারী হতে চলেছে। মানে 64টি জেলায় ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত চলছে। আপনারা স্পষ্ট স্ক্রিনে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন বন্ধুরা, কি পরিমাণে বৃষ্টিপাত চলছে। এখন কথা হচ্ছে এইরকমভাবে যদি বর্ষণ চলে তাহলে বন্ধুরা অনিবার্যভাবে ফের ভাসতে চলেছে সমগ্র এলাকা, পুরো 64টি এলাকা ফের জলের তলা ভাসতে চলেছে। বন্ধুরা, বৃষ্টির পরিমাণ আগামীকাল থেকে আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল মানে 26শে সেপ্টেম্বর থেকে। আজ 25শে সেপ্টেম্বর, আজকে বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলকভাবে একটু কম হলেও কালকে নাকি আরও বাড়তে চলেছে, সেটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর তরফ থেকে। বৃষ্টি মূলত বন্ধুরা আজকে দুপুরের পর থেকে আরও বাড়তে চলেছে। সকাল থেকে মূলত বৃষ্টিপাত হচ্ছে, কিন্তু তারপরেও আজকে দুপুরের পর থেকে আরও বৃষ্টিপাত বাড়তে চলেছে। তবে দুপুরের পর থেকে বৃষ্টিপাত হবে বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, মালদা, দুই দিনাজপুর এবং আলিপুরদুয়ার, কোচবিহারেও হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের রাজশাহী, ঢাকাতেও এমনকি ভারী বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, আজকে বুধবার, আজকে দেখাবো বীরভূম জেলার নলহাটি এলাকায়, রামপুরহাট, তার সঙ্গে শিলিগুড়ি, মুর্শিদাবাদেও ব্যাপক বৃষ্টিপাত হতে চলেছে। মানে বন্ধুরা, আবহাওয়া দপ্তর থেকে জানাচ্ছে বুধবার থেকে পুরো শুক্রবার পর্যন্ত, মানে বৃহস্পতিবার এবং শুক্রবার, এই 3 দিন ব্যাপক বৃষ্টিপাত হতে চলেছে এই 64টি এলাকা, মানে ঢাকা থেকে টোটাল পশ্চিমবঙ্গ এলাকা জুড়ে ব্যাপকভাবে বৃষ্টিপাত চলবে এবং তুমুলভাবে বন্যা আরও বাড়তে চলেছে। এছাড়া বন্ধুরা, আপনারা আমাদের যেসব এলাকাগুলি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই সমস্ত এলাকায় ব্যাপকভাবে বৃষ্টিপাত চলছে এবং চলবে, এবং আজকে দুপুরের পর থেকে আরও বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে। সম্ভবত শনিবার থেকে আবহাওয়ার পরিবর্তন হতে চলেছে, এটাই আলিপুর আবহাওয়া দপ্তর থেকে শোনা যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে এই 3 দিন মানে বুধ, বৃহস্পতি, শুক্র কীভাবে বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে চলেছে। মানে এইভাবে যদি বন্ধুরা চলতে থাকে তাহলে বন্যা পরিস্থিতি আরও ভয়ানক হতে চলেছে। তো বন্ধুরা, আজকে আমার ভিডিও আপনাদের কেমন লাগে তো অবশ্যই জানাতে ভুলবেন না। এছাড়া বন্ধুরা, এই সংক্রান্ত মানে আবহাওয়া সংক্রান্ত সমস্ত আপডেট আমরা প্রত্যেক টাইমে টাইমে আপনাদেরকে দিয়ে থাকবো এবং আবহাওয়ার উন্নতি হতে থাকলে তাও সেটা আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, আপাতত এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।